ভাই দেখতে পাচ্ছেন তো ভাই আপনারা?
এই যে ভাই কদিন পরে এই বান্ডিলটা।
ভাই অসাধারণ ভাই, অসাধারণ ভাই, অস্থির ভাই, লবিটাও পুরো অসাধারণ লাগতেছে ভাই।
রামাদানের স্পেশাল লবি।
ভাই গেমে ঢুকতে পারি না ভাই, ইনভাইটারটা কেন হবে ভাই বুঝি না। কে ভাই আসান গেমিং না জ্ঞান গেমিং বুঝতেছি না ভাই। ভাই অসাধারণ ভাই, দেখি ভাই কি কি নতুন ইভেন্ট আইছে। এই যে ভাই রমাদান স্পেশাল ইভেন্ট আইছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। কে রে ভাই গেমে ঢুকতে পারেন না, এত ইনভাইট
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, হ্যালো, আপনারা যারা
আপনাদের মাঝে আমি ফিরে আসলাম এ কে আরাফাত ওয়াইটি,
ভাই, অস্থির ভাই অস্থির।
এ কে আরাফাত ওয়াইটি। দেখা যাক গেমটা আপডেট দিয়ে আসলাম, এখন দেখা যাক গেমটা কেমন বানাইছে গেরিনা।
হ্যালো ভাই,
আশা করি খুব। ও ভাই সাব,
হ্যালো ভাই, হ্যালো
লোডিং লবিটা অনেক সুন্দর হয়েছে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন ভাই অস্থির ভাই। এই বান্ডিলটা আপনারা সবাই ফ্রিতে পাবেন ভাই, দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা আপনারা সবাই ফ্রিতে পাবেন, বুঝছেন ভাইয়া?
ও ভাই সাব, ইন্ট্রোটা অস্থির হয়েছে ভাই। তাই আইডি লগ ইন করতে হবে ভাই,
আপনার
আইডি একটু লগ ইন করে আসি ভাই।
দাঁড়ান ভাই, ডাউনলোডটা অফ করে নিয়ে তারপরে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি, দাঁড়ান।
ভাই।
দেখা যাক ভাই, আইডিটা তো লগ ইন করা নেই, সেজন্য একটু আইডিটা একটু লগ ইন করতে হবে, একটু টাইম লাগবে
এই যে ভাই, এই বান্ডিলটা আপনারা সবাই ফ্রিতে পাবেন ভাই, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন তো ভাই?
ভাই। ফেসবুক,
ডাউনলোডের একটু সময় নিলে হবে ভাই বলেন
ভাই যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন।
এই কোনো কথা হবে না, চুপচাপ। এই যে আমরা কিন্তু লাইভ স্ট্রিম করতেছি
এই যে ভাই, এই যে এত সুন্দর একটা কঠিন একটা বান্ডিল, এটা আপনারা ফ্রিতে পাবেন। পেয়ার ম্যাচ খেলে টোকেন জমাতে হবে, তাহলে আপনারা এই যে রমাদান স্পেশাল এই বান্ডিলটা পাই যাবেন। গেমের ভিতরে আরো অনেক নতুন নতুন ইভেন্ট দিয়েছে।
ভাই। বান্ডিলটা অসাধারণ না ভাই?
ভাই।
আপনারা কমেন্ট বক্সে বলুন ভাইয়া, বান্ডিলটা কেমন লাগতেছে ভাই আপনাদের?
আইফোনের একটা ইভেন্ট দিছে
আমাদের তো অসাধারণ লাগতেছে ভাই,
ভাই, দেখেন একটা আইফোনের ইভেন্ট দিছে, উনত্রিশ তারিখে আসবে, কনফার্ম ডেট উনত্রিশ তারিখে আসবে,
কঠিন বান্ডিল ভাইয়া। এটা কি ব্যাকপ্যাক? লুট বক্স ভাই, লুট বক্সটাও ভালো ভাই, খারাপ না।
উনত্রিশ তারিখে আসবে।
ওদের ভাই সব টোকেন কালেক্ট করতে হবে বুঝছেন ভাই।
এই যে এই যে ভাই আইফোনের ইভেন্ট ভাই, উনত্রিশ তারিখে কনফার্ম ডেট, উনত্রিশ তারিখে আইডি আসবেন না, সরি আঠাইশ তারিখে আসবে।
আর কে রে ভাই এত ডাকে কি রে ভাই, এত তো ভালো না
আঠাইশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে, মার্চের একত্রিশ একত্রিশ তারিখ পর্যন্ত।
এখন ভাই আমরা আমরা সেটিং দেখে আসি ভাই। ও ভাই আপনারা যারা বোঝেন না ভাই তাদের জন্য অনেক ভালো হয়েছে ভাই, বুঝছেন?
যারা বোঝে না
এই যে ভাই কত সুন্দর বান্ডিল।
এখন আপনারা সবাই সবকিছু ভালো বুঝবেন।
যারা বোঝে না তাদের মেলা কঠিন হয়ে যায়, কথা কইস না,
দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর লাগতেছে।
এই যে ভাই,
ও যেখানে চাপ দেবেন সেখানে শুধু দেখাবে। এই দেখেন ভাই, এই যে এইটা চালু করলে আপনারা শুধু
উল্টা পাল্টা।
ভাই কি সেটিং করছে ভাই,
ম্যাচের ভিতর আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার এই ডাব্লিউ সুইচ রিলোড হবে ভাই, বুঝছেন?
তোরা যদি আগের থেকে সবকিছু করিস তাহলে এ কেন হয়?
আর এটা হচ্ছে ভাই রিলোড, এটা হচ্ছে রিলোড।
এটা কি সেটিং করছে ভাই বুঝবো।
আর এটা হচ্ছে গান চেঞ্জ ভাই, আপনারা তো সবাই বুঝতে পারছেন।
এই যে
সেটিংটা আমি বোঝাচ্ছি,
এটা হচ্ছে ভাই এই ডাব্লিউ জুম ভাই, এই ডাব্লিউ জুম,
আর একজন ভাই খালি সিগলে ফেললাম।
এদিক দিয়ে সেটিংটা আমি বোঝাচ্ছি
এই ডাব্লিউ জুম হবে না, বুঝছেন?
হ্যাঁ
ভাই। দেখা যাক সেটিং, সেটিং এ এটা হলো গিয়ে আপনার
সেটিং তো অসাধারণ ভাই,
লাথি মারে কিন্তু উড়াই দেবো রাসেল। ও ভাই কি সুন্দর এটা।
অস্থির ভাই, অস্থির
ও ভাই এটা কি? এটা আমার মাথায় কিছুই ঢোকে না রে ভাই। ভাই ডিসপ্লে সেটিংটা ঠিকঠাকই আছে আগের মতো।
ভাই। আপনারা হচ্ছে ফেসবুক থেকে জিমেলে ট্রান্সফার করতে পারবেন আপনার আইডি।
এই আমি করছি, এগুলো করছি না। এরে মেরে খুব কম দিয়ে কে আরে আল্লাহ।
বাবা তুই রাতে বিড়ি খেতে
গোদার বা লাইভ স্ট্রিমে রয়েছে, ফাটাই ফেলাই দেওয়া কিন্তু একটা।
বাবা
এটা হচ্ছে আপনারা জেনারেল সেন্সিটিভিটি, বুঝছেন ভাই? এটা সেন্সিটিভিটি বাড়াতে পারবেন, আপনাদের অনেক সহজ হবে ভাই। এটা হচ্ছে মুভমেন্ট, উপরেরটা হচ্ছে মুভমেন্ট স্পিড, এটা হচ্ছে আপনাদের গান মুভমেন্ট স্পিড, এটা হচ্ছে আপনাদের দুম দুম স্পিড, এটা আপনাদের ফোরস্কোপ দুম স্পিড, এটা হচ্ছে আপনাদের এ ডাব্লিউ এম দুম স্পিড ভাই, বুঝতে পারছেন তো? এটা হচ্ছে আপনাদের চোখ আইকন থাকলে ওইটা চাপ দিলে জন্মের দূরত্ব চলবে
রসুলের কথা আমার লাগে শুনে।
ভাই রে ভাই জেনারেল কি পরিমাণ জেনারেল।
ভাই। আপনারা ভালো থাকুন। এই ফোন থেকে ছিল ভাই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলেন না ভাইয়া। ছোট ভাই মনে করে লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন ভাই আপনারা, আল্লাহ হাফেজ।